আমারও বলে, dear passenger sir, French fry, chicken, hot dog, বাপ, মানে আপনি কি মুরগা দিয়ে ভাত খাইবেন নাকি গোস্ত দিয়ে খাইবেন, গরুর গোস্ত? বললাম যে চিকেন খাইতেছি। কোথায় আমি? মহাশূন্যে তেত্রিশ হাজার ফুট উপরে, আর এক হাজার মাইল স্পিডে চলছে বিমান। শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানদের ছাড়লো। পাখা হচ্ছে জড় পদার্থ, সে এলমে গায়েব ধরছে বাতাস। কিভাবে ধরছে? বাতাসটারে ফানি করে হাজার হাজার মাইল শক্তি লই সেইভাবে বিমানবন্দর থেকে ওঠে। ধরতেছে কিন্তু এলমে গায়েব। টিকিট কাটলাম অনলাইনে, কেউ কারোর দেখলাম না। ঠিক মোহাম্মদ রসুলুল্লাহ এই অনলাইনে টিকিট কেটে দিয়েছেন, পৃথিবীর কেউ বুঝলো না। একশো কোটি মুসলমান শুধু নবীর টিকিট অনলাইনে বুকিং দিছে, আর নশো কোটি মানুষ কয় I have no time. নাউজুবিল্লাহ বলেন। এই মহাজগতে সবচেয়ে শেয়ানা মাল কারা? কলার ধরেন, কলার ধরেন, ধরছেন? সোমনি কলেজে স্টুডেন্টরা মায়াগর সামনে একটা লাড়া মারে দে, I love you. এভাবে ধরেন সবাই। শেয়ানা কারা? আমরা। শেয়ানা কারা? কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। যাকে আল্লাহ সর্বশেষ ক্ষমা করবেন, জান্নাত দিবেন, সর্বশেষ ব্যক্তিকে দশ দুনিয়ার সমান জান্নাত। সহিহ আল বুখারীর হাদিস। পৃথিবীর কেউ শুনলো না, দেখলো না নবীজির এই মেসেজটা, অনলাইন প্যাকেজটা, অনলাইন অফারটা লুপে কেউ নিল না। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। কবর দেশে সাথী তো নাই রে, না থাকিবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। কবর দেশে মান সম্মান আছে? সোমনি সরকারি কলেজে আসলে নেতা, হাজার হাজার ছাত্ররা ঢোল ফিরে তারে বরণ করে, প্রধান অতিথিকে বরণ করো।
ঠিক কি না? মায়ের লগে গেন তোরে ফেস হাড়া লাইব। কি সুন্দর ভিডিও বার্তা দিচ্ছে আল্লাহ। ফাকাই ফাইজা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। হে নবী, ফায়েদ মাফাজিয়া যদি ধরেন সাডেনলি যখন তারে ডোনাল্ড ট্রাম্পের মার দিব, ইয়াদরিবুনা উজুহাহুম, তার নাক ফাড়াই লইব ঘুষির সাথে, ওয়া আদবারাহুম, নাকে মারি ফাঁসা ফাড়াইব, ফেস আর ফাঁসা কেমনটা লাগবে? সেই দিন সামনে আসতেছে হাসর মাঠে, ঠিক কি না? আসো কোরআনের দিকে যুবক, আমরা তোমাকে হাতছানি দিয়ে জান্নাতের দিকে ডাকছি। We call to the Islam, we call to the way of heaven, we call to the storage others instrument of heaven, ইনশাআল্লাহ তাআলা। আসো কোরআনের দিকে। কোরআনের রাজ কায়েমের জন্য এই মেসেজটি শহীদ আর শহীদ দিলওয়ার হোসেন সাঈদী সাহেব, নিজামী সাহেব, আহ তারা আমাদেরকে পথ দেখাই দিয়েছেন। নবী আলাইহিস সালামগণ এই পথ দেখাই দিয়েছেন। আমাদেরকে কোরআনের রাজ কায়েমের জন্য কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে। ছোট্ট কথা বলেই কিন্তু আমি আমার আলোচনার আলোচ্য বিষয়ের দিকে আরো জাম্পিং করবো ইনশাআল্লাহ। পড়ি আমিন। আমাদের সমাজে দুর্গাপুরে নোয়াখালী কিছু মানুষ আছে, কয় এত কাবজাবের দরকার নাই, নামাজ কলমা ঠিক আছে, জিকির আজকার আছে, হালাল হারাম মারি সব কিছু করি, কি দরকার কাবজাবের, কি আবার কয় একামতে দিন কোরআনের রাজ কায়েম, এটি কি কথা হইল? বলেনি। এরা হলো হাফ মুসলমান। নবীজি মক্কার তেরো বছরে দাওয়াতি কাজ করছে, তোমরা তাওহীদ মানো জান্নাতে যাও, তেরো বছর। মদিনা তৈয়বা দশ বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন। ওনার সাহাবী পাঁচশো চুয়ান্ন জন শহীদ হয়েছেন, ওনাদেরকে দাফন করছে। দাফন করতে যায় কোনো পিস্তল উঠাইয়া, এই তরবারি উঠাইয়া বলছি নি, হ্যাঁ বরণ করো, করছে। আল্লাহ রসুল মহব্বত করে তারা কবর দিছে। এরপরে অর্থমন্ত্রী ছিলেন, সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, কৃষি বিভাগের মন্ত্রী ছিলেন। উম্মতের জন্য যাহা যাহা দরকার আল্লাহ রসুল মদিনা তৈয়বা দশ বছর চলে চলে উম্মতকে শিখাই দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা তৈয়বা দুর্গাপুর গ্রামে মিন্টু আর ফিন্টা ফিঙ্কি জেনা করছে, তাদেরকে হুজুর এ Noakhali civil court criminal court থেকে শাস্তি দিয়ে নোয়াখালী মাইজদি কোর্ট মসজিদে শাস্তি দিয়ে দেখাই দিয়েছেন, ঠিক না? তাহলে এই মক্কার তেরো, মদিনা তৈয়বার দশ, দুইটা মিলি কত? তেইশ। এই তেইশ বছরে মুহাম্মাদুর, আর আমরা আছি মক্কার তেরো বছর লই। তাহলে আপনি কলমাটা একটু চেঞ্জ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর, এক সোরারে দশ সোরা আরো ভালো কয়। দুর্গাপুর হাই স্কুল জানাজা, লোকটা কেমন ছিল? ও আমার কাকু কেমন ছিল, বাহ! আমার কাকা কেমন ছিল, বাহ! আল্লাহ কয় সিটারি তাইলে আমার সাথেও করস। আলাইসাল্লাহু বিআহকামিল, আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারকের বিচারক নই? এক সোরারে দশ সোরা কয় তা ছিল, তাহলে ছিটারি আমার লগে করস। আর মরা লাশিটা কোন দুঃখে নিব নবী? আপনি তেইশ বছরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করেন, আপনার আদর্শ মোহাম্মদুর। এন্দি মিছিল দেন মেইন রোড, অমুকের সৈনিক বাগলা হারাই লেব তো, বাগলা বাগলা জিরে জিরে কোবাইব তোরে, কথা ঠিক কিনা? নাহনু জুন্দুল্লাহ, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, আমরা আল্লাহর সৈনিক। ধর্মনিরপেক্ষ মতবাদ পৃথিবীর শ্রেষ্ঠ সিটারি, এরকম সিটারি আর ইবলিস মার্কেটিং করে নাই। দশটা চারটা বেগমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার যে প্রশাসন চালাইবে দশটা চারটা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নাই। হ্যাঁ, সেখানে আল্লাহর নেটওয়ার্ক আছে না? তাহলে সেখানে কেন অ্যারিস্টটল, প্লেটো, ম্যাকিয়াভেলি, নিমকপ, নর্সকং, Woodrow Wilson, Charing Cross, Octavia Hill, Oscar Maculus, দশটা চারটাও চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মেসেজটাই আমরা দিয়ে যাচ্ছি, এই মেসেজটাই আমাদের শহীদগুলো দিয়ে দিচ্ছেন। আপনারা কেউ পাত্তা দিলেন না। আপনারা মনে করছেন আমরা আপনাদেরকে একামতে দিনের খালি মেসেজ দিব, আমরা লিজ আনছি। তাহলে কি কোরআনের পথে থাকবেন? খাদে পড়লে, নদীতে পড়লে, নিউজিল্যান্ড স্বর্ণের স্বর্ণে করতে যাইয়া খনিতে যদি চাপা পড়েন, আপনাকে কুফে কি করে রশি দেয়। আল্লাহ জাল্লা শাহানু যেদিন আমাদেরকে জান্নাত থেকে ফেলে দিয়েছে, আল্লাহ আমাদের জন্য রশি ফেলে দিয়েছেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে মিলে আমার কোরআনের রশিকে ধরো, আমি আল্লাহ তোমাদেরকে রশির মাধ্যমে জান্নাতে নিয়ে আসবো। আজকের মাহফিল সার্থক হবে যদি আমরা প্রত্যেকে সিদ্ধান্ত নিই, যতদিন বেঁচে থাকবো আমরা অবে করবো the doctrine of the sunnah of holy prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসেন, অর্থনৈতিক দৈন্য দশা থেকে মুক্তির জন্য একামতে দিনের প্রয়োজনীয় প্রয়োজনীয়তা সমসাময়িক বাংলাদেশ প্রেক্ষিত। আজকে কি অর্থনৈতিক মুক্তি হয়েছে? কেউ তালার উপরে তালা, আঠারো টাকা পঞ্চাশ পয়সার বিদ্যুৎ কিনে অটোওয়ালাদেরকে দিয়ে দিচ্ছে পাঁচ টাকা দিয়ে, রোডে ঘাটে চলা যায় না, এক নৈরাজ্যকর বাংলাদেশ। তারা তো বাচ্চা বাঁচানোর জন্য তারাও আমাদের সাথে মিলেমিশে চলতে চায়। অটো ভাইয়েরা অটো চালায়, নিজেও মরে, মানুষকেও মারে। এটা তো মুক্তি হলো না। আমরা যদি তাদের হাতে কাজ দিতে পারতাম, আমরা যদি যাকাত ভিত্তিক অর্থনৈতিক গঠন করতে পারতাম, সকল মানুষের আমরা একটা পুঁজি দিতে পারতাম, সকলে আমাদের সাথে হেসে খেলে সুন্দরভাবে চলতো, নামাজ কলমা পড়তো জান্নাতের দিকে। তাহলে অর্থনীতি মুক্তির জন্য কি একামতে দিনের বিকল্প? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি সুদূর ফোরাতের ফোরাত নদীর তীরে যদি একটা কুকুর না খেয়ে মরে, আমি ওমর আল্লাহ আল্লাহ শাহানুর ট্রাইব্যুনালে আসামি হব। দেখেন ইসলাম কি অর্থনীতি আমাদেরকে প্রিজাইড করে দিয়েছে। তাহলে অর্থনীতি মুক্তির জন্য একামতে দিনের প্রয়োজনীয়তা অপরিসীম। তারপরে দুই নম্বর, সর্বসাধারণের হাহাকার থেকে উত্তরণে একামতে দিনের প্রয়োজনীয়তা। কারো অন্তরে শান্তি নেই, হাহাকার, প্রত্যেকটা মানুষ অনিশ্চয়তার ভিতরে আছে। দুনিয়া আখেরাতে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার জন্য আমাদের দরকার আল্লাহ দিন এই জমিনে প্রতিষ্ঠা হওয়া। প্রত্যেক মানুষ সেফটি পাবে, আম্মাজিরা মন খুলে চলবে, ইভটিজিং দর্শনের কোনো ভয় থাকবে না, বুড়ো মানুষ জোয়ান মানুষ প্রত্যেকে আনন্দ উল্লাসে চলবে এই দুনিয়াতে, প্রত্যেকে ওইভাবে চলার অধিকার আছে। এই জন্য দরকার আল্লাহ জাল্লাহ শাহানুরের দিন কোরআন প্রতিষ্ঠা হওয়া। কথা ঠিক কিনা? তিন, শিল্প বিপ্লবের কপাট খোলার জন্য, ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন এর জন্য একামতে দিনের প্রয়োজনীয়তা অপরিসীম। আজকে দেখেন কি নৈরাজ্যকর পরিবেশ পৃথিবীতে। আপনি এক হাজার কোটি টাকা দিয়ে ইন্ডাস্ট্রি করলে ব্যাংক লোন, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, লেবার বিল নিয়ে প্রতিদিন দশ কোটি টাকা আসতেছে। লেবারেরা সবাই মিলে মিছিল করে আমরা কাজ করব না। লেবারদের ভিতরে আল্লাহর ভয় নাই, মালিকের ভিতরে আল্লাহর ভয় নাই, পর্যাপ্ত পরিমাণ বেতন দিচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়াতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা আরকাহু, give the worker, give the labourer his wage before his perspiration be dry. শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে আগে তাকে পারিশ্রমিক দিয়ে দাও। তা আমরা মালিক পক্ষ আল্লাহকে ভয় করছি না, আর আমরা শ্রমিক পক্ষ। আমার ড্রাইভারে তিনটা বাজে মাহফিলে যাব, চাবি রাখি আমার খাটের উপরে, হুজুর আমি বাড়ি চলে আসছি, কিভাবে আমি ড্রাইভার নিয়োগ দিব বলেন? মানুষের মাহফিলটা না গেলে তো আমার মেরে ফেলবে। একটা শ্রমিকের ভিতরে আল্লাহর ভয় নাই। তুমি চাকরি করবা না, পৃথিবীর কোনো শক্তি নাই না করার, ঠিক কিনা? এখন বুঝলাম বড় লোকেরা কত কষ্টে আছে। আপনারা যদি দশ হাজার শ্রমিক মিছিল করেন আমরা তার চাকরি করব না, তাহলে ওনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ব্যাংক কিস্তি প্রতিদিন বিশ কোটি টাকা আসি, মানুষটা তো শেষ। ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের জন্য প্রত্যেকটা নাগরিকের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, কোরআনের আইন যদি চালু থাকে, মালিকও নিরাপদ, শ্রমিকও নিরাপদ।
আর শ্রমিকেরা কষ্ট করছে, তারা আমার এখানে বেতন পাবে, বেতনের জন্য তারা গুলি খায়, মিছিল দেয়। আমি সে যখন বলছে এই কয়েকদিন আগে যে আমি ফেসবুকে অ্যাড দিছি, সাথে সাথে আমি বিকাশে আমি বলছি তোমার বিকাশ নম্বর দাও, আমি তোমার টাকাটা দিয়ে দিই। আমার ওয়াইফ ওকে কেন দিবেন, তার লাই বিচার মিলান। আমি বলছি বিচার হাসর মাঠে চলবে। দেখেন একটা মাস তো সময় দিতে হবে, বা দশ দিন সময় দেন। এই যে আমাদের ঢাকা, আমাদের এই চল্লিশ কোটি মানুষের রিজিক, গার্মেন্টসগুলো অস্থিতিশীলতা কেন? মালিক পক্ষের আল্লাহর ভয় নাই আর শ্রমিক পক্ষের আল্লাহর ভয় নাই, দুই পক্ষে আল্লাহর ভয় বাস্তবায়নের জন্য কি আল্লাহর দিন প্রতিষ্ঠা, একামতে দিনের প্রয়োজনীয়তা, ঠিক কিনা? যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যদি কায়েম করতে না পারি, এই বাংলাদেশের সভরেন্টির হান্ড্রেড পার্সেন্ট হেফাজত হবে না। তামাম পৃথিবীতে আপনাকে প্রতিযোগিতা করে বাঁচতে হবে। আপনি যেভাবে চলছেন, শ্রম রোডে ঘাটে দিচ্ছেন, অটো চালাচ্ছেন, এটা শ্রম এবং ক্যাপিটাল নষ্ট করতেছেন, লাভ নেই। তাহলে এই শিল্প বিপ্লবকে বেগবান করতে হলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও এর জন্য কি দরকার? আল্লাহর দিন প্রতিষ্ঠা। আম্মা হাওয়া আলাইহিস সালাম গার্মেন্টস শিল্পের উদ্যোক্তা এবং লেবার, তিনি সুতা কাটতেন। আর আমার আব্বা আদম সফিউল্লাহ কৃষিমন্ত্রী, ছাগলটা গরু টরুলে হাল চাষ করত, দুর্গাপুর জমিনে বিলে ডগিতে হাল চাষ করে, গরু গো পাইতাম না। তুই আমার বারোটা একটা পর্যন্ত খালি চাষে করতে আসস, কসল আর একটু দুই আষাঢ় হয়েছে, ক পাইতাম না। এবার আল্লাহরে ফোন দিছে, বারালাহি এই যে গরু হেতে ক পাইতাম না, এই আমার হিরে ধরে ঘটনাটা কি? ক তারা আস্তে করে একটা সর লাগা, তাইলে সে বোবা হয়ে যাব। এ সেদিন থেকে হেতের কথা নাই। একটু একটা রেওয়ায়ত শুনছি আর কি, দলিলটা পাই নাই, আপনারা দলিল খোঁজ করে দেখবেন। তো এই যে আব্বা এগ্রিকালচার সেক্টর তিনি দেখতেন, আম্মা গার্মেন্টস শিল্প দেখতেন। বিশ্ব এখনো চলছে কিন্তু গার্মেন্টস শিল্প আর এগ্রিকালচার শিল্প শিল্প।